সিজদার কি মজা নামাজের সিজদার কি মজা একবার দিয়ে তো দেখেন একবার দিয়ে তো দেখেন মন থেকে যখন আপনার কপাল ঝুকার আগে দিল ঝুঁকে যাবে আপনি নিজেই বলবেন এটার মতো শান্তির জগৎ আর কিছুই হতে পারে না আমার রবের দরবারে মাথা ঝুঁকানোর মতো ইজ্জত আর কোনো জায়গায় হতে পারে না সুবাহ তাকবীর আল্লাহু আকবার নারে রিসালাত নারে গাউসিয়া আহলে সুন্নাত ওয়াল জামাত বর্তমান যতগুলা ভালো ভালো ডাক্তার আছে এই কিছুদিন আগে নজরে আসলো একজন অন্য ধর্মের বড় ডাক্তার বলছেন মুসলমানদের পাঁচ ওয়াক্ত নামাজ আমার বড্ড পছন্দ উনি ওনার বক্তব্যে যে বিষয়টা তুলে ধরতে চেয়েছেন যার মূল কথা হচ্ছে যে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে এই পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে যতবার রুকু করে কোমর বাঙবে যতবার সিজদার মধ্যে গিয়ে মাথা ঝুঁকাবে হাত রাখবে হাঁটু বাঙবে কোমর বাঙবে যতবার বৈঠকে বসে তার পা সুন্দর করে ভাজ করে রাখবে যতবার পানি দিয়ে অজু করবে যতবার মুখ ডুবে যতবার হাত দুবে যতবার কুলি করবে উনি বলছেন আমি গবেষণা করে দেখেছি মুসলমানরা যে স্টাইলে আপন রবের দরবারে নামাজের মাধ্যমে হাজিরা দেয় এই সিস্টেমটা এই মানুষের জন্য সুস্থ থাকার জন্য শারীরিক সুস্থতার জন্য মানসিক সুস্থতার জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য শরীরের সমস্ত কিছুকে অ্যাক্টিভ রাখার জন্য এবং মানসিক প্রশান্তির জন্য এই সিস্টেমটা বড় দরকার আপনি যদি কখনো সময় পান একটু প্র্যাকটিস করে দেখবেন ট্রাই করে দেখবেন নিরিবিলি রুমের মধ্যে বসে আপনি আপনার মন মতো পরিবেশ তৈরি করে সুন্দর করে আদবের সাথে বসে চোখটা বন্ধ করে শুধু আল্লাহ আল্লাহ জিকিরটা আপনি করতে থাকবেন সুন্দরভাবে দেখবেন আপনার জিকির করার মনোযোগের দিকে যদি আপনি একটু মনোযোগ দেন আপনার মুখের স্টাইল জিব্বার ব্যায়াম ঠোঁটের ব্যায়াম আবাজের সাথে সাথে আপনার কলবের যে একটা হৃদয়ের শান্তি সেই জিনিসটা আপনি সন্ধান পেয়ে যাবেন সুবাহান আল্লাহ বি জিকর ইল্লাহ রব বলে যে কোথাও শান্তির দেখা মিলবি না আমি রবের জিকিরের মধ্যে তোর সে শান্তি পেয়ে যাবি সুবাহান জিকির করার দরকার আছে সময়ের ফাঁকে ফাঁকে নিজের সুবিধা মতো সময় বের করে আল্লাহর জিকির করার জন্য সময় বের করার চেষ্টা করব সবাই বলি ইনসা আর একটু জোরে বলেন ইনসা এটা হক এটা অধিকার জিকির এটা করতে হবে আপনি আপনার রবকে কিভাবে খুশি করবেন সেটা আপনার ব্যাপার দিনে করবেন না রাতে করবেন না গভীর রাতে করবেন সেটা আপনার এবং আপনার রবের ব্যাপার সেখানে আপনি আমি আমরা নাক গলানোর কোনো অধিকার জোরে বলেন না নাক গলানোর কোনো অধিকার আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক অভিজ্ঞান করুক এবার আসুন নবী রহমতুল্লিল আল্লাহর পক্ষ থেকে যত নিয়ামত নিয়ে এসেছেন সব নিয়ামত হচ্ছে নিয়ামত প্রত্যেকটা নবীর কে আল্লাহ বিশেষ বিশেষ কিছু পাওয়ার মজেজা দান করেছেন এই মজেজার জগতে সর্বোচ্চ মজা রব্বুল আলমিন আমাদের নবীকে দান করেছেন এবার নবীজি আল্লাহর হুকুমে আঙ্গুল তুলেছেন চাঁদ দুই হয়েছেন আমরা না দেখে মানি একটু জোরে বলি আমরা না দেখে মানে নবীজি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন পাথর নবীকে সালাম দিয়েছেন আমরা না দেখে মানি আমরা না দেখে এটা বড় সৌভাগ্য যে আমরা না দেখে মানি প্রমাণ সারাই মানি নবীজি আরাম করছেন একটি গাছ মনোযোগ দিয়ে শ্রবণ করবেন নবীজি আরাম করছেন সাহাবা একজন পাশে দাঁড়ানো ওই সাহাবা দেখলেন একটা গাছ মাটি থেকে উঠে নবীর পাশে এসে গেলেন আরেকটু জোরে কিছুক্ষণ থাকার পরে নবীজি দরবার থেকে উনি আবার নিজের জায়গায় চলে গেলেন গাছটা সাহাবা দেখে অবাক জীবনতে এরকম ঘটনা দেখে নাই নবীজিকে যখন জিজ্ঞেস করলেন নবীজি বললেন ওই গাছ আমাকে দেখে রবের কাছে অনুমতি চেয়ে চাল্লা তুমি চাইলে তো সব পারো কেও ছাড়াও আল্লাহ তোমার হাবিব নবী ওই গাছটার নিচে এসে আরাম করছেন আল্লাহ আমার বড় ইচ্ছা করছে একটু কাছ থেকে গিয়ে তোমার নবীকে একটু দেখবো আল্লাহ কাছ থেকে গিয়ে তোমার নবীকে একটু সালাত সালাম দিব আল্লাহ আমার ইচ্ছা গাছে দোয়া করেছেন রব কবুল করেছেন ইন্না আল্লাহ আল্লা কলিস কদির গাছ এসেছে কিভাবে এসেছে রব ভালো জানে কারণ সেই জায়গায় পৌঁছানোর ক্ষমতা আপনার আমার ব্রেনের মধ্যে নাই মনে রাখবেন ভাই সব কিছুতে ব্রেন ক্যাপচার করে না সৃষ্টিতে অনেক সৃষ্টি এমন আছে যা এখনো পর্যন্ত বৈজ্ঞানিকের ব্রেন ক্যাপচার করতে যদি বলে না বৈজ্ঞানিকের ব্রেন ক্যাপচার করতে পৃথিবীর সৃষ্টির পিছনে বিজ্ঞানের থিওরি বিগ ব্যাং সবাই বলে কিন্তু বিগ এর শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত প্রসেস এখনো পর্যন্ত ব্রেন ক্যাপচার করতে পারে নাই সেজন্য মুসলমানরা বড় সৌভাগ্যবান আল্লাহ এবং রসুলের ব্যাপারে ইসলামের ব্যাপারে চোখ বন্ধ করে আমরা ইমান এনেছি বিশ্বাস করেছি বিশ্বাস করেছি বলেন না সুবাহান আল্লাহ নবীজি বলেছেন পরকাল আছে আমরাও বললাম পরকাল আছে নবীজি বললেন কবরে প্রশ্ন হবে আমরাও প্রস্তুতি নেওয়ার চেষ্টা করছি কবরের প্রশ্নের জন্য নবীজি বললেন জিব্রাইল নামক ফেরস্তা আছে আমরাও মেনে নিলাম ইসরাফিল মিকাইল আজরাইলের সাথে জীবনে কোনো দিন দেখা হয় নাই কিন্তু নবী বলেছেন আমরা মেনে নিয়েছি এটাই মুসলমানদের ইমান মনোযোগ আছে আল্লাহ তালা আমাদের নবীকে অনেক ধরনের ও ক্ষমতা দিয়েছেন তো ওগুলা তো আমরা বিশ্বাস করি মানি এখন কি আর চাঁদাগের ঘটনা আমরা দেখাতে পারবো না একটু বলে না দেখাতে পারবো কোনো অন্য মানুষ যদি এসে আমাদেরকে বলে তোমাদের নবীর স্পেশাল মজা যা কি কারণ আল্লাহ যাদেরকে পাঠায় তাদেরকে তো কিছু বিশেষ স্পেশাল পাওয়ার দেয় তোমাদের নবীর কি এখন আমরা যদি বলি চান্দুইবাগের কথা সে বলে যে আমি তো দেখি নাই মানবো কেমনে করতেও পারে একটু বলে না করতেও নবীজি হাত তুলেছেন আল্লাহ ডুবন্ত সূর্যকে আবার তুলে দিয়েছেন এটা আমরা মানি সবাই তো আর মানবে মনে রাখবেন আমার ইমানদার ভাইয়েরা আল্লাহ তাআলা আমাদের নবীকে যত ধরনের স্পেশাল নিয়ামত দিয়েছেন মৌজাজা দিয়েছেন তমমধ্যে মধ্যে কেয়ামত পর্যের জন্য কেয়ামত পর্যন্তর জন্য দলিল হিসেবে একটি মৌজাজা যেটার নাম হচ্ছে কোরআনুল করিম আর একটু জোরে কোরান হচ্ছে আল্লাহর পক্ষ থেকে দলিল আপনি যে কোনো জায়গায় আল্লাহর উপর ভরসা করে নবীর প্রেম সাথে নিয়ে কোরানকে নিয়ে দাঁড়াবেন আল্লাহ তালা আপনাকে এমন দয়া করবেন মাথা নিচু করে আপনাকে আসতে হবে না মাথা নিচু করে আসতে হবে না ইতিহাস সাক্ষী আছে এই কোরানের ভুল ধরার জন্য যারাই নেমেছিল একদিন না একদিন তারা কোরআনের প্রেমে পড়ে ইমান গ্রহণ করে মুসলমান হয়েছে